অবিরাম বৃষ্টির জেরে দামোদরের দুর্গাপুর জলাধার থেকে জল ছাড়ার ফলে প্লাবিত বাঁকুড়া জেলার দামোদর পার্শ্ববর্তী বড়জোড়া, সোনামুখীর মানাচর এলাকার বিস্তীর্ণ অংশ। মানাচর এলাকার বাসিন্দাদের রাতের ঘুম ছুটছে। ইতিমধ্যেই দামোদরের জলে প্লাবিত বহু বাড়ি, জলের তলায় চলে গেছে বড়মানা, শাহমানা এলাকার বিঘার পর বিঘা চাষের জমি। দামোদর পার্শ্ববর্তী মানাচর এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখছে বিপর্যয় মোকাবিলা দপ্তর। বিপর্যয়ের কবলে পড়া গ্রামবাসীদের নৌকো করে নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করা হয়েছে। বেশ কয়েকটি ত্রাণ শিবির খোলা হয়েছে বলে জানিয়েছেন বড়জোড়ার বিডিও কার্তিক চন্দ্র রায়।
হঠাৎ করে যে পরিমাণ বৃষ্টি হলো 4-5 দিন এক নাগাড়ে, সেই বৃষ্টির জল হঠাৎ করে আমাদের দামোদর ব্যারেজ থেকে ছেড়েছে।
এছাড়াও জেলার ছোট থেকে বড় বিভিন্ন নদীগুলিতে জলস্তর বাড়তে থাকায় উদ্বেগ বেড়েছে।
ছাড়ার ফলে আমাদের যে মানাচর আছে, প্রায় 11টা বুথ নিয়ে আমাদের মানাচর, গুড়গুড়িয়া অঞ্চল, বড়জোড়া অঞ্চল, পকন্না অঞ্চল প্রায় পুরোটাই প্লাবিত এবং প্রচুর শস্যের ক্ষতি হয়েছে।
মুকুটমণিপুরের কংসাবতী জলাধারের জলস্তর বাড়তে থাকায় ও জল ধারণ ক্ষমতা বিপদসীমা ছুঁয়ে যাওয়ায় জল ছাড়া হয়েছে কংসাবতী জলাধার থেকেও।
এবং আমাদের এই সীতারামপুর গ্রামে প্রায় 200 বাড়ি জলের তলায় আছে।
না না, এই তো সামনে একটা ভালো জায়গা আছে, এই তো ভালো ভালো জায়গা আছে।
এলাকার মানুষকে মাইকিং করে সতর্ক করা হয়েছে এবং এখানে আমরা কিছুক্ষণ আগে পর্যন্ত 4টা এবং বর্তমানে পুরো মানাটা ঘুরে যেটা দেখলাম তাতে 5টা আমাদের রিলিফ এবং রেস্কিউ শেল্টার চালু করতে হবে, যেটা আজ থেকেই আমাদের চালু হয়েছে অলরেডি। প্রত্যেকটা রিলিফ শেল্টারের জন্য একজন করে ব্লক থেকে এক্সটেনশন অফিসার, একজন করে করে থানা থেকে, বড়জোড়া থানা থেকে পুলিশ অফিসার এবং তার টিম, এবং বিএমওইচের তরফ থেকে মেডিকেল অফিসার এবং মেডিকেল অফিসারের সঙ্গে একটা হেলথ টিম যুক্ত করা হয়েছে। এই পরিস্থিতিটার সঙ্গে।